হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি বেশ ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো আছি। তো আজকে আপনাদের সাথে কিছু নতুন নতুন প্রোডাক্ট শেয়ার করব, যে প্রোডাক্টগুলো আমাদের কাছে একদমই নতুন আসছে। আজ কিছু প্রোডাক্ট আছে আগে থেকেই ছিল, কিছু একদমই আপনাদের খুব পছন্দের তালিকায় প্রোডাক্ট ছিল, সেটার মধ্যেও কয়েকটা প্রোডাক্ট আমি দেখাবো। তো যাই হোক, আজকে যে প্রোডাক্টগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে প্রত্যেকটা প্রোডাক্টের দাম সহ দেখিয়ে দিচ্ছি। ভিডিওর শুরুতে আমি আপনাদের সাথে ছোট্ট একটা সসের বাটি শেয়ার করছি। এটা দেখে হয়তো আপনারা ভাবতে পারেন যে এটা সাইজে হয়তো অনেক বড়, বা এই যে আমাদের এই ডেজার্ট পাতিলের মতো, কিন্তু আসলে এই ডেজার্ট পাতিলের মতো কিন্তু না, এটা হচ্ছে বড় সাইজের। আমি আপনাদেরকে একটু বুঝিয়ে বলি, এটা হচ্ছে ডেজার্ট পাতিল। এটা একজনের যে কোনো ধরনের ডেজার্ট আইটেম আপনারা সার্ভ করতে পারবেন। তো এটার প্রাইস থেকে যাচ্ছে দুইশো টাকা। আর এটা হচ্ছে আমাদের কাছে তিনটা কালার আছে, আমি আগে ডেজার্ট পাতিলগুলোই দেখিয়ে দিই। এটা হচ্ছে সি গ্রিন আছে, আর এখানে হচ্ছে অলিভ কালারটা আছে। এই যে দেখিয়ে দিচ্ছি, দেখেন এটা হচ্ছে অলিভ কালার আছে। এই পাতিলগুলো আমাদের কাছে এই মুহূর্তে বেশ কিছু পিস অ্যাভেলেবেল আছে। তবে আমি আপনাদেরকে একটা ইনফরমেশন দিচ্ছি, এই পাতিলগুলো যখন আমাদের কাছে শেষ হয়ে যাবে, আমাদের কিন্তু পরবর্তীতে এই পাতিলগুলো খুব সহজে আসবে না, কারণ এই পাতিলগুলো এই মুহূর্তে কিন্তু একদমই প্রোডাকশন বন্ধ আছে। তো পরবর্তীতে আসলে ইনশাল্লাহ আমি আপনাদেরকে দিতে পারবো। আর যারা নেবেন আমি বলবো যে ফার্স্ট ফার্স্ট নিয়ে নেবেন। আর যে পাতিলটার কথা বলছি, দেখেন এইটা হচ্ছে হোয়াইটের মধ্যে, এটা হচ্ছে আমি বলবো যে ছোট্ট একটা সস বাটি হিসাবে আপনারা ইউজ করতে পারবেন বা সিরকা দিতে পারবেন। আসলে এটা কিন্তু একদমই ছোট সাইজ। আমি আবারও বলছি, এটা হচ্ছে আমাদের কাছে স্যাম্পল হিসাবে আসছে। আসলে এই পাতিলটা আমি যেহেতু সাইজে ছোট, যার জন্য আর কি এইটা আমার কাছে মনে হয়েছে শুধু সস বাটি হিসাবে আপনারা নিতে পারবেন। আর এইটার প্রাইস থেকে যাচ্ছে শুধুমাত্র আশি টাকা। এটা হচ্ছে পার পিস থেকে যাচ্ছে আশি টাকা করে। তো এইটা আপনারা নিতে পারবেন। এটা হচ্ছে সস বাটি, আমি আবারও বলছি যেন আপনাদের ভুল না হয়। যাই হোক, এগুলো কিছু পিস আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, এগুলো আপনারা নিতে পারবেন। আর এখন দেখিয়ে দিচ্ছি আপনাদের সবার পছন্দের এই যে এয়ার টাইট যে জারটা, এটা তো আসলে এইটা যে আপনারা এত পরিমাণে পছন্দ করবেন আমি আসলে কি বলবো। দেখেন এক হাত দিয়ে কিন্তু খোলা যাচ্ছে না, তো এই যে কষ্ট করে খুলতে পারছি আর কি। যাই হোক, এই যে এইটা ঢাকনাটা কিন্তু খুবই সুন্দর এয়ারটাইট। আর এই যে দেখেন এটা দেখতেও কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি কিউট। তো এই যে জারটা, এইটা আমাদের কাছে চার সাইজের মধ্যে অ্যাভেলেবেল আছে, তবে আমাদের কাছে এই মুহূর্তে কিন্তু তিনটা সাইজ অ্যাভেলেবেল আছে। আসলে আমাদের প্রোডাক্ট ইনশাল্লাহ আগামীকাল ঢুকবে। তো অনেক প্রোডাক্ট যেহেতু আমাদের প্রতিদিন বা একদিন দুই দিন পর পর ভিডিও যায়, এর বাইরেও কিন্তু আসলে আমাদের শপে প্রচুর পরিমাণে আপুরা আসেন, তো তারা দেখে শুনে প্রোডাক্টগুলো নিয়ে যান, যার জন্য কি প্রোডাক্টগুলো আমাদের স্টক থাকে না। যাই হোক, এটা হচ্ছে চারশো টাকা। এই যে দেখেন এটা হচ্ছে চারশো টাকা। আর এটা হচ্ছে বড়টার থেকে এক সাইজ ছোট, এটার প্রাইস হচ্ছে পাঁচশো বিশ টাকা। এটা হচ্ছে সম্ভবত এটা সাতশো এম এল মতো এরকম হবে। আর এটা হচ্ছে এক হাজার এম এল। এটা কিন্তু এক হাজার এম এল বলতে এটা এক লিটারের বেশি ছাড়া কম হবে না, এটা কিন্তু বেশ বড় সাইজ, তো এটা নিতে পারবেন। এইটার প্রাইস থেকে যাচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা।
এইটার প্রাইস হচ্ছে পাঁচশো বিশ টাকার। এইটার যে ছোট সাইজ আমি আমার আগের ভিডিওতে দেখিয়ে দিয়েছি, ওইটার প্রাইস ছিল চারশো আশি টাকা, আর এইটার প্রাইস হচ্ছে চারশো টাকা। তো যার যেটা ভালো লাগে আপনারা কিন্তু নিয়ে নেবেন। আর এখন দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন স্পুন সহ এই জারগুলো আমাদের কাছে চার সাইজের মধ্যে অ্যাভেলেবেল আছে। এইটার প্রাইস হচ্ছে চারশো পঞ্চাশ টাকা, এটার প্রাইস হচ্ছে পাঁচশো টাকা। এই যে দেখেন খুবই কিউট কিন্তু স্পুন আছে। আমাদের কাছে স্কোয়ারটা এই মুহূর্তে শেষ হয়ে গিয়েছে, তো স্কোয়ারটা আসলে ইনশাল্লাহ আমি পরবর্তী ভিডিওতে দেখিয়ে দিব। কেউ অর্ডার করলে আমার পেছনের ভিডিও দেখে অর্ডার করতে পারবেন। আর এটা বড়টার থেকে এক সাইজ ছোট, এটার প্রাইস হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা। আর এটা সব থেকে বড় সাইজ, এটার প্রাইস, এটা হচ্ছে এক লিটার না, এক লিটারেরও কিন্তু বেশি, এটা বারোশো এম এল। তো এটার প্রাইস থেকে যাচ্ছে ছয়শো টাকা স্পুন সহ। তো এগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আর এখন আমি আপনাদের সাথে দুইটা প্রোডাক্ট শেয়ার করছি, সেটা হচ্ছে দুটো স্পুন রেস্টার দুই ডিজাইনের মধ্যে অ্যাভেলেবেল হয়েছে। এটা কিন্তু হান্ড্রেড পারসেন্ট এক্সপোর্ট কোয়ালিটি। তো এই যে স্পুন রেস্টারটা দেখছেন, এইটা কিন্তু আপুরা খুব বেশি পছন্দ করেন। আসলে এই স্পুন রেস্টারগুলো ওভাবে করে কেন যেন আমি স্টক করে রাখতে পারি না। তো যাদের লাগবে আপনারা একটু অর্ডার করতে পারবেন, একটু ফাস্ট ফাস্ট অর্ডার করবেন। এইটার প্রাইস থেকে যাচ্ছে তিনশো টাকা, এইটার প্রাইসও থেকে যাচ্ছে তিনশো টাকা। তো এটাও কিন্তু নিতে পারবেন। আর এখন একটা আপনাদের সাথে এই যে এই জগটা আমি শেয়ার করছি, এটা কিন্তু আপনারা নিতে পারবেন। এটা আপনারা যে কোনো ধরনের জুস বা পানি এ ধরনের কোনো কিছু সার্ভও করতে পারেন, আবার ফ্লাওয়ার ভাস হিসাবে ইউজ করতে পারেন। আমার কাছে কেন যেন মনে হয় এটা ফ্লাওয়ার ভাস হিসাবে ইউজ করলে অনেক বেশি ভালো লাগবে। তো এটার প্রাইসটা থেকে যাচ্ছে চারশো পঞ্চাশ টাকা করে। এটা আপনারা নিতে পারবেন, এটা আমাদের কাছে অ্যাভেলেবেল হয়েছে। আর এই যে এক লিটার সাইজের যে সিরামিকের জারটা, এটাতে আপনারা লবণ, চিনি অথবা শুকনা জাতীয় ডাউল এ ধরনের কিছু রাখতে পারবেন। এইটার প্রাইস থেকে যাচ্ছে চারশো বিশ টাকা। এটা হচ্ছে এক লিটার, এটা হচ্ছে এক লিটার ক্যাপাসিটি। আর এখন দেখিয়ে দিচ্ছি আপনাদের সাথে, এই যে দেখেন আমাদের কাছে একটা গোল্ডেন কালারের, এটা পানির জগ হিসাবে ব্যবহার করতে পারেন, যে কোনো পারপাসে আপনারা ইউজ করতে পারেন। এটা হচ্ছে প্রায় দুই লিটারের কাছাকাছি পানি ধরবে, তো এইটা আপনারা নিতে পারবেন। এইটার প্রাইসটা থেকে যাচ্ছে ষোলোশো পঞ্চাশ টাকা করে, এটা আপনারা নিতে পারবেন। আর এই যে দেখেন সবার পছন্দের জুস জার, এটা হচ্ছে ওয়ান পয়েন্ট সেভেন লিটার, এটা হচ্ছে একদম প্লেন, কোনো লেখা নাই। এটার প্রাইস থেকে যাচ্ছে এগারোশো পঞ্চাশ টাকা করে। তো এইটা দেখেন মাশাল্লাহ, আসলে এই যে জুস জারটা, এটা কিন্তু আপুরা খুব বেশি পছন্দ করেন। তো যাদের ভালো লাগবে এটা আপনারা নিতে পারবেন। আর এখন একটা প্রোডাক্ট আমি আপনাদের সাথে শেয়ার করছি, আর কিছু কথা বলি। আপনারা যারা অর্ডার করবেন অবশ্যই জিনিসটা বুঝে শুনে তারপরে অর্ডার করবেন। এই যে কিউট যে টু হ্যান্ডেল বাটিটা, এইটা আমাদের কাছে টোটাল সাত পিস অ্যাভেলেবেল আছে। আমি আবারও বলছি, এই যে ভিডিওটা দিচ্ছি এ পর্যন্ত আমাদের কাছে সাত পিস অ্যাভেলেবেল আছে। আমাদের কাছে বারো পিস প্রোডাক্ট অ্যাভেলেবেল হয়েছে। তবুও এই প্রোডাক্টটাতে আমি আপনাদের কাছে একটু শেয়ার করি। এই যে দেখেন এই প্রোডাক্টটার মধ্যে আপনারা ভিডিওতে বুঝছেন কিনা জানি না, এখানে ছোট্ট একটা তিলা আছে।
একটু কালো একটা ছোট্ট একটা তিলা আছে, তো মানুষের মুখে বা হাতে যে ছোট্ট একটা তিল থাকে এরকম, তো এরকম আছে। এইটা জেনে যারা অর্ডার করবেন তারাই কিন্তু শুধু এটা অর্ডার করতে পারবেন। এইটার প্রাইস হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা করে। এটা শুধুমাত্র আমি এগারো পিসই পেয়েছি, অনেক আপুদের চাহিদা ছিল, বাধ্য হয়ে কিন্তু এটা আমি নিয়েছি। টোটাল নিয়ে আসছিলাম হচ্ছে এগারো পিস, তার মধ্যে দুই পিস সাথে সাথে আমার সব থেকে সেল হয়ে গিয়েছে। আমি দুই পিস রেখেছি আর দুই সাত পিস অ্যাভেলেবেল আছে। আমি ডিটেলসে আপনাদের সাথে শেয়ার করলাম। তো এইটার প্রাইস কিন্তু একটা টাকাও এর জন্য কম হবে না, আমি আবারও বলছি, কারণ আমার শপে এ ধরনের প্রোডাক্ট রাখলে সাথে সাথে দেখে শুনে নিয়ে যায়। আর এই প্রোডাক্টটা আসলে আমি বেশি প্রাইস দিয়ে কিনছি, আমি জানি যে ছোট্ট একটা তিল আছে, তারপরেও এইটা প্রচুর পরিমাণে চাহিদা। তো এটা জেনে শুনে আপনারা অর্ডার করবেন। টোটাল সাত পিস আছে। আমি সবাইকে বলবো যারা নিবেন একটু দেখা যাচ্ছে যে যতটুকু লাগে ঠিক ততটুকুই নেন, একজন নেন, দুইজন দুইজন নেন, আর যেই নেন আসলে একবারে যদি কেউ চার পাঁচ পিস নিয়ে নেন সেক্ষেত্রে হয়তো একজন কি দুইজন আপু নিতে পারবে। তো এই জন্য বলছি যার একদমই পছন্দ বেশি তারা এক পিস এক পিস করে নিলে হয়তো কয়েকজন আপু নিতে পারবে। তো এইটার প্রাইসটা থেকে যাচ্ছে তিনশো পঞ্চাশ টাকা করে। অনেক কথা বলে ফেললাম, কেউ কিছু মনে করবেন না। আর এইটা সাইজটা কিন্তু খুব বেশি বড় না, আমি আবারও বলছি এই হ্যান্ডেল থেকে আরেকটা হ্যান্ডেল পর্যন্ত আট ইঞ্চি, আর এইদিকে সম্ভবত চার ইঞ্চি আছে। আপনারা জেনে শুনে তারপরে অর্ডার করবেন প্লিজ। এই প্রোডাক্টটার অনেক বেশি চাহিদা, আপনারা কনফিউশনে থেকে অর্ডার করবেন না। আর এখানে এই যে দেখেন আমি এখন একটা জুস জার আপনাদের সাথে শেয়ার করছি। এটা হচ্ছে mini juice jug, juice jar না ঠিক। তো এইটাও কিন্তু মাশাআল্লাহ আপুরা অনেক বেশি পছন্দ করেন। ডাইনিংয়ে এ ধরনের ছোট্ট জুস জগে যদি আপনারা কিছু সার্ভ করেন খুবই ভালো লাগবে। এটার মধ্যে আমাদের কাছে তিনটা কালার অ্যাভেলেবেল আছে। এই যে দেখেন ইয়েলো কালারের, এটাও কিন্তু অনেক বেশি কিউট। আর এই যে পিঙ্ক কালারের মধ্যে এইটাও আসলে এইটা কিন্তু আপুরা খুব বেশি পছন্দ করেন। এইটার ক্যাপাসিটি হচ্ছে সাতশো এম এল, আর এইটার প্রাইসটা থেকে যাচ্ছে সাতশো পঞ্চাশ টাকা করে। এই যে দেখেন আমি কিন্তু দেখিয়ে দিচ্ছি। আর এই যে একটা কারি বোল আমাদের কাছে অ্যাভেলেবেল হয়েছে, এইটা কিন্তু আপনারা নিতে পারবেন। এটা কিন্তু খুবই সুন্দর মাশাআল্লাহ। এইটার প্রাইসটা থেকে যাচ্ছে তিনশো আশি টাকা করে। এটা কিন্তু আপনারা নিতে পারবেন, হাতে পাওয়ার পরে বুঝবেন যে আসলে এটা কত সুন্দর। এর আগে যে আমার কাছে ভিক্টোরিয়া বাটি আসছিল যে কোয়ালিটির, এটা কিন্তু একদম সেম কোয়ালিটির। আর এটাও কিন্তু প্যারাগন কোম্পানির। এইটার প্রাইস থেকে যাচ্ছে তিনশো আশি টাকা করে। গোল বাটিগুলো যারা নিয়েছেন আমি বলবো যে ওটার থেকেও এক সাইজ এটা বড় হবে, তো এইটা নিতে পারবেন। এইটার প্রাইসটা থেকে যাচ্ছে তিনশো আশি টাকা করে। আর এই যে ছোট্ট কিউট ভর্তা বা যে কোনো কিছু সার্ভ করার জন্য দেখেন এই যে নিউ ওভাল বেগ যেটা আছে, এইটা আমাদের কাছে সম্ভবত এক পিস কি দুই পিস এরকমই অ্যাভেলেবেল আছে। আসলে এইটাও কিন্তু আমাদের শেষ হয়ে গিয়েছে। আমাদের অফিসে যদি থাকে ইনশাল্লাহ আমি দিতে পারবো, আর অফিসে না থাকলে হয়তো এক পিসই আছে। তো এইটাকেও নিলে নিতে পারবেন। এইটার প্রাইসটা থেকে যাচ্ছে দুইশো বিশ টাকা করে। আসলে এটা এক পিসই সম্ভবত আছে। আর এখানে যে দেখেন স্টার বাটি যেটা, এইটাও কিন্তু অ্যাভেলেবেল আছে। এইটা হচ্ছে খুবই কিউট মাশাল্লাহ। এইটার প্রাইসটা থেকে যাচ্ছে তিনশো তিরিশ টাকা করে। এইটা আপনারা নিতে পারবেন। দেখেন এইটার প্রাইস থেকে যাচ্ছে তিনশো তিরিশ টাকা করে। আর এই যে দেখতে পাচ্ছেন স্টার যে বড় প্লেটটা, এটা হাফ প্লেট বলবো না, আসলে হাফ প্লেটের থেকেও কিন্তু এক সাইজ বড়। এইটা আমাদের কাছে অ্যাভেলেবেল হয়েছে। এটা হচ্ছে এক্সপোর্ট কোয়ালিটি। এইটার প্রাইসটা থেকে যাচ্ছে তিনশো বিশ টাকা করে। এটা কিন্তু আপনারা নিতে পারবেন। এইটার প্রাইসটা থেকে যাচ্ছে তিনশো বিশ টাকা করে। আর এই যে দেখেন সেঞ্চুরি লিফের মধ্যে আমাদের কাছে দুটো কালার অ্যাভেলেবেল আছে, একটা হচ্ছে পেস্ট কালার, একটা হচ্ছে ইয়েলো কালার। তো প্রত্যেকটা সেঞ্চুরি লিফের প্রাইস থেকে যাচ্ছে চারশো আশি টাকা করে। আজকে কিন্তু আসলে আমি যে প্রোডাক্টগুলো একটু কম প্রাইজের মধ্যে এই প্রোডাক্টগুলো দেখাচ্ছি, কারণ অনেক আপুরা বলেন যে আপু একটু কম প্রাইজের মধ্যে প্রোডাক্টগুলো দেখান, যার জন্য আর কি। এখন দেখিয়ে দিচ্ছি সব আপুদের পছন্দের এই যে অয়েল জারটা, এইটা হচ্ছে পাঁচশো পঞ্চাশ এম এল, এইটার প্রাইসটা থেকে যাচ্ছে নয়শো পঞ্চাশ টাকা করে। এটা আমাদের আটশো এম এলটাও অ্যাভেলেবেল আছে। আমাদের গতকালই প্রোডাক্ট আসছে, প্রত্যেকটা প্রোডাক্ট আমাদের অফিসে নামানো হয়েছে, যার জন্য আর কি আমার শপে এখন এসে দেখছি যে প্রোডাক্টগুলো এখনও আসেনি। তো ইনশাল্লাহ কাল সকালে যারা শপে আসবেন তারা পেয়ে যাবেন। তো এইটার প্রাইস থেকে যাচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা করে। এই যে অয়েল জারগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি কিউট, এগুলো নিতে পারবেন। আর অয়েল জার এই যে দেখতে পাচ্ছেন লম্বা যেটা, এইটাও কিন্তু আমাদের কাছে সর্বোচ্চ। আর এখানে আমি যা দেখছি এইগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তো একটার হচ্ছে ঢাকনা নাই, এই ঢাকনাটা আমাদের অফিসে আছে। তো কেউ যদি অর্ডার করতে চান তাহলে এইটা সহ আমাদের কাছে টোটাল চারটা লম্বা অয়েল জার অ্যাভেলেবেল আছে। এই চার পিস অয়েল জার দেওয়ার পরে আমি আপাতত কিন্তু কোনো আপুদেরকে অয়েল জারটা দিতে পারবো না। এই মুহূর্তে আমাদের লম্বা অয়েল জার এইগুলোই আছে, আমাদের আপাতত আসবে না। নিউ শিপমেন্ট যখন আসবে তখন আমরা আবার আপনাদেরকে দিতে পারবো। আর এই যে স্টিলের অয়েল জারগুলো যারা পছন্দ করেন, যারা র্যামডম ইউজ করবেন কম প্রাইজের মধ্যে, তারা কিন্তু এইটা নিতে পারবেন। এইটা হচ্ছে তিনশো এম এল। তো তিনশো এম এলটার প্রাইসটা থেকে যাচ্ছে চারশো টাকা। আর এটার মধ্যে একটা পাঁচশো এম এল আছে, ওটার প্রাইসটা থেকে যাচ্ছে চারশো পঞ্চাশ টাকা। তো আমি প্রত্যেকটার প্রাইসটাই বলে দিচ্ছি। আর এখানে এই যে দেখেন আমাদের যে মগ স্ট্যান্ড, এটা হচ্ছে এইবার আমাদের কাছে এই যে ছয়টা মগ রাখার জন্য এই যে দেখেন এই ডিজাইনের মধ্যে অ্যাভেলেবেল হয়েছে। তো যারা নিবেন আমি সবাইকে বলছি, এই যে দেখেন ডিজাইনটা দেখে আপনারা কিন্তু এটা অর্ডার করতে পারবেন। এটার প্রাইসটা থেকে যাচ্ছে এগারোশো পঞ্চাশ টাকা করে। এইটা কিন্তু মগ স্ট্যান্ডটা খুবই ভালো, তো এটা কিন্তু আপনারা ইউজ করতে পারবেন। একটা ডাইনিং এর সুন্দর একটা লুক ক্রিয়েট হয়। কিউট এই মিল্ক পটগুলো আমাদের আবার রিস্টক করা হয়েছে, এটা কিন্তু আমাদের শেষ হয়ে গিয়েছিল। এটার প্রাইসটা থেকে যাচ্ছে দুইশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে মিল্ক পট হিসেবে আপনারা ইউজ করতে পারবেন, বা দেখা যাচ্ছে ভাজা অয়েল টয়েলও কিন্তু এর মধ্যে একটু ছেঁকে রাখতে পারবেন, পরবর্তীতে রান্নার কাজে ইউজ করতে পারবেন। তো এটা কিন্তু বেশ একটু বড় সাইজ, আপনারা এটা নিতে পারবেন। এটার প্রাইসটা থেকে যাচ্ছে দুইশো পঞ্চাশ টাকা করে।
আর এই যে এখানে ইয়েলো অর্গানিক বাটি ছোটটা অ্যাভেলেবেল আছে, এটার প্রাইসটা থেকে যাচ্ছে দুইশো টাকা। এটার মধ্যে মিডিয়াম সাইজটা আছে, ওইটার প্রাইস হচ্ছে চারশো, আর বড়টা ওটা হচ্ছে ছয়শো, ওটা আমাদের অ্যাভেলেবেল আছে, ওইটা নিতে পারবেন। আর এই যে অর্গানিক বাটি এই দুই সাইজের মধ্যে এটা হচ্ছে বড় সাইজ, এইটার প্রাইস হচ্ছে চারশো টাকা। আর এই যে এটার প্রাইস হচ্ছে চারশো টাকা, তো এটাও কিন্তু আপনারা নিতে পারবেন। আর এই যে প্যান বাটি যেটা হোয়াইটের মধ্যে, এইটার প্রাইসটা থেকে যাচ্ছে দুইশো পঞ্চাশ টাকা করে। আমাদের কাছে এই প্যান বাটিগুলা কিন্তু শুধুমাত্র এই মুহূর্তে বড় সাইজটাই অ্যাভেলেবেল আছে, আর কিন্তু কোনোটা নাই। তো যারা নেবেন একটু ফাস্ট ফাস্ট নেবেন। আর এই যে দেখেন, আমি আপনাদেরকে বলেছি না যে টোটাল এখানে আমার কাছে সাত পিস অ্যাভেলেবেল আছে। এইখানে আছে এক দুই তিন চার পাঁচটা, আর এইখানে আছে দেখেন ছয় সাত, আর এখানে আট নয়। এখান থেকে কিন্তু আমি দুই পিস আমার জন্য রেখেছি, টোটাল সাত পিস আছে। তো আপনারা ওভাবে অর্ডার করবেন। আসলে আমি কম প্রোডাক্ট দেখাতে একটু ভয় পাই, কারণ আপুরা বলেন যে এই মাত্রই তো ভিডিও দিলেন, কেন স্টক আউট হয়ে গেল। তো আসলে যারা খুব বেশি পছন্দ করেন তাদেরকে না দিতে পারলেও তো খারাপ লাগে, আবার দেখাইলেও দেখাচ্ছে একদম আসামি হয়ে যায় যে আপু আমাকে কেন দিলেন না। তো ইনশাল্লাহ যাদের ভাগ্যে আছে ঠিক তারাই পাবেন। যাই হোক, এই যে দেখেন রাউন্ড ট্রে, যে এটা হচ্ছে আমাদের নতুন আসছে। আসলে রাউন্ড ট্রেটার অলরেডি প্রাইসটা বেড়ে গিয়েছে। এখন থেকে কিন্তু রাউন্ড ট্রে আজকের ভিডিওর পরের থেকে এইটা যে আপুরাই নেবেন এইটার প্রাইসটা থেকে যাচ্ছে তিনশো পঞ্চাশ টাকা করে। আমি আবারও বলছি, এই রাউন্ড ট্রেটার প্রাইসটা বাড়ছে। আসলে এবার যে প্রোডাক্ট ঢুকছে আরও বিশ টাকা বাড়ছে, বাধ্য হয়ে কিন্তু আমার প্রাইসটা বাড়ানো লাগলো। তো এইটার প্রাইসটা থেকে যাচ্ছে তিনশো পঞ্চাশ। তবে এবারকার কোয়ালিটিটা কিন্তু আরও ভালো আসছে, এটা আপনারা নিতে পারবেন। আর এই যে ইয়েলো কালারের বাটি, এগুলো কিন্তু আপুরা খুব বেশি পছন্দ করছেন। তো এইটার প্রাইস হচ্ছে দুইশো টাকা। দুইশো টাকা হিসাবে আসলে এই ধরনের সিরামিকের বাটিগুলো কিন্তু খুবই সুন্দর, কারণ দুইশো টাকাতে একটা প্লাস্টিকের বাটি কিনতে গেলেও কিন্তু পাওয়া যায় না। আর এই যে দেখেন, এগুলো কিন্তু ভালো কোম্পানির, এটা হচ্ছে প্যারাগনের। তো প্যারাগনের প্রোডাক্টগুলো তো অনেক ভালো হয়, আপনারা জানেন। তো এটাও হচ্ছে দু মাত্র পেয়ে যাচ্ছেন দুইশো পঞ্চাশ টাকা করে। আর এই যে অ্যাপেল বাটিটা অ্যাভেলেবেল আছে হোয়াইটের মধ্যে, এইটার প্রাইস হচ্ছে দুইশো বিশ টাকা করে। আর এই যে রাউন্ডে ছোটোটা আমাদের কাছে খুবই কম পিস অ্যাভেলেবেল আছে, এটার প্রাইসটা থেকে যাচ্ছে দুইশো বিশ। আসলে রাউন্ড ট্রেগুলো এগুলো কিন্তু আসলে এই মুহূর্তে পাওয়া যাচ্ছে না, খুবই কষ্ট করে বেশি প্রাইস দিয়ে আসলে এগুলো কেনা লাগছে। তো এগুলো বিক্রি করা না করার সমান হয়ে যাচ্ছে, যেহেতু আমাদের অনেক ডেলিভারি চার্জ দেওয়া লাগে, এই জন্য একটু ঝামেলা। তবে এই যে এই রাউন্ড ট্রেটাও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, এটাও কিন্তু বেশ ভালো। এটা হচ্ছে প্রতীক কোম্পানির, তো এটাও আপনারা নিতে পারবেন। এইটার প্রাইসটা থেকে যাচ্ছে দুইশো আশি টাকা করে। আর হচ্ছে এইটা, এই যে অ্যাপেল বাটি যে গ্রিনের মধ্যে, এটা অ্যাভেলেবেল আছে, এটার প্রাইস, এটা বড় সাইজের, এটার প্রাইস হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা করে। আর এই যে এইগুলো কিন্তু আমাদের কাছে হাফ প্লেট, ফুল প্লেট, বাটি, প্লেট এগুলো কিন্তু অ্যাভেলেবেল আছে, এগুলো আপনারা নিতে পারবেন। এটার প্রাইস থেকে যাচ্ছে একশো ষাট টাকা করে। এটা হচ্ছে হাফ প্লেট, রেগুলার ইউজের জন্য কিন্তু খুবই ভালো। আর এই যে এইটা দেখতে পাচ্ছেন, এইটার প্রাইস হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা করে।
এখন দেখিয়ে দিচ্ছি আমাদের সবার পছন্দের এই যে রাইস বোলটা, এটা হচ্ছে রেডের মধ্যে, বাইরে হোয়াইট আর ব্ল্যাক আছে। এটার মধ্যে আমাদের কাছে আর একটা কালার আছে, আমার লাস্টের ভিডিওগুলোতে দেখে নিতে পারবেন। এটা হচ্ছে ভেতরে লেমন আর বাইরে এরকম হোয়াইট আর ব্ল্যাক। তো এই রাইস বোলগুলোতে কিন্তু আপনারা ছয় সাত জনের যে কোনো ধরনের রাইস সার্ভ করতে পারবেন। এটার প্রাইসটা থেকে যাচ্ছে এক হাজার টাকা। এটা কিন্তু বেশ বড় সাইজ, ডাইনিংয়ে এ ধরনের একটা রাইস বলে কিন্তু রাইস দিলে পারে খুবই সুন্দর লাগবে। তো এটা আপনারা নিতে পারবেন। আর এখন দেখিয়ে দিচ্ছি আপনাদের সবার পছন্দের এই যে গোল বাটিটা, এইটা হচ্ছে ছোট সাইজের মধ্যে, এইটার প্রাইস থেকে যাচ্ছে দুইশো পঞ্চাশ টাকা করে। আর এইটাই যে বড় সাইজের মধ্যে, এইটার প্রাইসও থেকে যাচ্ছে তিনশো আশি টাকা করে। তো যার যেটা ভালো লাগবে আপনারা কিন্তু সেগুলোই নেবেন। আর এখানে যে ইউ শেপের বাটি অ্যাভেলেবেল আছে, এইটার প্রাইসটা থেকে যাচ্ছে একশো ষাট টাকা করে। এই যে দেখেন, এইটার প্রাইসটা থেকে যাচ্ছে একশো ষাট টাকা করে। আর এই যে স্টার যে হাফ প্লেটের থেকে একটু বড়, আসলে এটা ফুল প্লেটও বলবো না, তবে স্টার প্লেটের মধ্যে এটা হচ্ছে বড় সাইজের। তো এইটা তো দেখিয়ে দিলাম, আর একটু আমি দেখিয়ে দিচ্ছি, আসলে খুব ভালো লাগছে এগুলোতে খাবার সার্ভ করলেও অনেক বেশি ভালো লাগবে। এখন আমি আপনাদের সাথে এই যে আমাদের কিচেন যে অর্গানাইজারটা, এটা হচ্ছে পেঁয়াজ রসুন বা যে কোনো ধরনের যে শুকনা আইটেমগুলো এগুলো কিন্তু রাখতে পারবেন। এটা হচ্ছে চার তাকের একটা স্ট্যান্ড, এই যে দেখেন চার তাকের কিন্তু একটা স্ট্যান্ড আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, এটা কিন্তু আপনারা নিতে পারবেন। এটার প্রাইসটা থেকে যাচ্ছে তিন হাজার পাঁচশো টাকা। আমাদের কাছে দুই ডিজাইনের মধ্যে অ্যাভেলেবেল ছিল, আমাদের আর একটা ডিজাইন যেটা সেটা শেষ হয়ে গিয়েছে, ইনশাল্লাহ আসবে। যারা অর্ডার করেছেন তারা কিন্তু পেয়ে যাবেন। আর যারা অর্ডার করতে চাচ্ছেন এটাও নিতে পারবেন। আরেকটা ডিজাইন ছিল, আমি লাস্ট কয়েকটা ভিডিওতে দেখিয়েছি, ওখানে দেখবেন অথবা আমাকে ইনবক্সে যোগাযোগ করলে আমি ছবিটা দিয়ে দিব, যার যেটা ভালো লাগে। আগের যে ডিজাইনটা শেষ হয়ে গিয়েছে ওটার প্রাইস ছিল তিন হাজার তিনশো টাকা, আর এটার প্রাইস হচ্ছে তিন হাজার পাঁচশো। তো এটা আর ওইটার মধ্যে পার্থক্য এই যে উপরে টপসের জন্য আর কি, তো উপরে এই যে এক্সট্রা একটা শিট দেওয়া আছে, যার জন্য আর কি এটার প্রাইসটা কিন্তু দুশো টাকা বেশি। তো এইটা আপনারা নিতে পারবেন, যার যেটা ভালো লাগবে। এই সেম স্ট্যান্ড কিন্তু আমি আমার বাসার জন্য একটা নিয়েছি, তো যাই হোক আপনাদের সাথেও শেয়ার করলাম। এখন দেখিয়ে দিচ্ছি আপনাদের সবার পছন্দের এই যে ব্রেড বক্সগুলো। ব্রেড বক্সগুলো আমাদের কাছে যে কয়টা কালার অ্যাভেলেবেল আছে প্রত্যেকটা কিন্তু আমি দেখিয়ে দিচ্ছি, যার যেটা ভালো লাগবে জাস্ট স্ক্রিনশট দিবেন। এটা হচ্ছে খুবই সুন্দর মতো বড় একটা ব্রেড ধরে যাবে, এর সাইডে কিন্তু তারপরও জায়গা থেকে যায়। তো এটা হচ্ছে তিন হাজার একশো টাকা। দেখেন এগুলো কিন্তু খুবই স্মার্ট একটা লুক দেয়, একটা খুবই স্বাস্থ্যসম্মত একটা জিনিস। তো এটার মধ্যে আপনারা ব্রেড বা যে কোনো ধরনের বিস্কিট এ ধরনের কিছু রাখতে পারবেন, তবে এটা মূলত ব্রেড বক্সই। আমি এখানে দেখেন আরও কিছু কালার দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন এই কালারটা কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর, তো এটাও কিন্তু আপনারা নিতে পারবেন। আপনারা যারা শপে আসবেন আমি বলবো যে আমাদের শপ লোকেশনটা আমার প্রত্যেকটা ভিডিওতে দেয়া আছে। আমাদের শপ লোকেশন হচ্ছে দক্ষিণ বনশ্রী দশতলার সামনে, চোদ্দো নাম্বার রোড, এল ব্লক, তিন নাম্বার হাউস। আমাদের শপের নাম হচ্ছে হোম হ্যাভেন। আমি আবারও বলছি, আর এই যে দেখেন ব্রেড বক্স, এটাও অ্যাভেলেবেল আছে। এটাও কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি স্ট্যান্ডার্ড, অনেক বেশি সুন্দর। প্রত্যেকটা ব্রেড বক্স কিন্তু আমি দেখিয়ে দিচ্ছি। আর এখন দেখিয়ে দিচ্ছি হোয়াইটের মধ্যে, দেখেন হোয়াইটের মধ্যে এটাও নিতে পারবেন। এটার প্রাইসও থেকে যাচ্ছে তিন হাজার একশো টাকা। তো যার যেটা ভালো লাগবে আপনারা জাস্ট স্ক্রিনশট দিবেন আর হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আপনারা পেয়ে যাবেন। এখন দেখিয়ে দিচ্ছি, দেখেন এই যে টাওয়াল সেটটা, আসলে টাওয়াল সেটও যে আপনারা এত পছন্দ করবেন আমি আর কি বলবো। আমার শপে আমি আসলে এটা আমার শপের জন্যই মূলত আনছিলাম, কারণ শপে এ ধরনের প্রোডাক্ট সবাই এসে খুঁজে। আমাদের আরও অনেক ধরনের প্রোডাক্ট আসবে আমাদের শপের জন্য। তো এই যে টাওয়ালগুলো মাশাআল্লাহ, এগুলো কিন্তু বাইরের টাওয়াল। তো এগুলো দেখেন, এগুলো কোয়ালিটিটা কিন্তু মাশাআল্লাহ ভালো। এগুলো রেগুলার ইউজের জন্য যথেষ্ট পরিমাণে সফট। তো এগুলো আপনারা বাইরে থেকে কিনতে গেলেও কিন্তু এ ধরনের প্রাইজে কিনতে হবে, আর আপনারা ঘরে বসে পেয়ে যাচ্ছেন। এখানে পাঁচ পিসের টাওয়াল সেট আছে, এইটার প্রাইসটা থেকে যাচ্ছে দুশো পঞ্চাশ টাকা করে। তো এটা কিন্তু সিঙ্গেল দেওয়া যাবে না, পাঁচ পিসের একটা সেট। তো যার যে কয় সেট লাগবে আপনারা কিন্তু নিতে পারবেন। এখানে যে টাওয়ালগুলো দেখতে পারছেন এগুলো কিন্তু প্রত্যেকটাই কালকে চলে যাবে। তবে এইটা যাবে হচ্ছে তিনজন আপুর। একজন আপু চার সেট অর্ডার দিয়েছেন গুলশান থেকে, আর দুইজন আপু আলাদা আলাদাভাবে অর্ডার দিয়েছেন। তো আসলে এগুলো কিন্তু খুবই ইউজফুল একটা জিনিস, তো এগুলো নিতে পারবেন। এগুলোর পার সেট থেকে যাচ্ছে দুইশো পঞ্চাশ টাকা করে। তো আজকে হচ্ছে অনেকগুলো প্রোডাক্ট আপনাদের সাথে শেয়ার করলাম। যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।